যারা খুব হাই কোয়ালিটির ফিডার চাচ্ছেন, খুবই মনে করেন কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির ফিডার, অ্যাভেন্টের ফিডার হচ্ছে ফিডারের মধ্যে সেরা। এর নিপিলগুলোর বৈশিষ্ট্য হচ্ছে একদম এটা হচ্ছে অরিজিনাল ব্রেস্টের মতো। এটা বাচ্চা ফিল, অনেক বাচ্চারা আছে দেখা যাচ্ছে নর্মাল ফিডার খেতে চায় না, স্পেশালি তাদের জন্য। এবং এই ফিডারগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু আপনার বাচ্চার পেটে গ্যাস হয় না, এখানে হচ্ছে আপনার অ্যান্টিকলিক সিস্টেম আছে, এতে হয় কি গ্যাস হবে না, ডায়রিয়া হবে না বা পেট ব্যথা হবে না। খুবই কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা দুটো সাইজ অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে 260 ml আছে আর আছে 125 ml। এবং অথেন্টিক আপনার ইন্দোনেশিয়ান যে ফিলিপসের প্রোডাক্টটা অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন আপনারা। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপে এই মতো জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস লিখে দিতে হবে। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এটার প্রাইস আছে 260 ml এর প্রাইস আছে 950, অনলি 950 টাকা। আর 125 ml এর প্রাইস আছে অনলি 850, 850 টাকা। হ্যাঁ, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। সো নিশ্চিন্তে যার যেটা লাগবে নিশ্চিন্তে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর এছাড়া বাচ্চাদের অল এভরিথিং কি লাগবে, যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে cosmetics, all everything, ladies item, gents item, যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।